দুর্গাপুরের বিভিন্ন এলাকায় বিকট শব্দযুক্ত সাইলেন্সার পাইপে দৌরাত্ম্যে অতিষ্ঠ হয়ে উঠছেন সাধারণ মানুষ। বিশেষ করে রাতের বেলায় এই ধরনের শব্দ দূষণে নাকাল হচ্ছেন বাসিন্দারা। দীর্ঘদিন ধরে দুর্গাপুরের ট্রাঙ্ক রোড সংলগ্ন একাধিক গাড়ির দোকানে উচ্চ শব্দের সাইলেন্সার পাইপ বিক্রির অভিযোগ উঠে আসছিল। এই অভিযোগের ভিত্তিতে দুর্গাপুর ট্রাফিক পুলিশের পক্ষ থেকে ট্রাঙ্ক রোড এলাকায় অভিযান চালানো হয়। অভিযান চলাকালীন ট্রাফিক আধিকারিকরা সংশ্লিষ্ট দোকানগুলির মালিকদের সঙ্গে কথা বলেন এবং বিকট শব্দ সৃষ্টি করে এমন সাইলেন্সার পাইপ বিক্রিতে কড়া নিষেধাজ্ঞা জারি করেন। পাশাপাশি ভবিষ্যতে এই ধরনের সাইলেন্সার বিক্রি না করার নির্দেশ দেওয়া হয়। এই অভিযানে উপস্থিত ছিলেন এসিপি তুহিন মালাকার সহ দুর্গাপুর ট্রাফিক পুলিশের অন্যান্য আধিকারিকরা। ট্রাফিক পুলিশের তরফে জানানো হয়েছে, শহরে শব্দ দূষণ নিয়ন্ত্রণে এই ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে। নিয়ম ভেঙে বিকট শব্দে সাইলেন্সার ব্যবহার বা বিক্রি করলে কড়া আইনি পদক্ষেপ নেওয়া হবে এবং যে সমস্ত বাইক বিকট শব্দ সাইলেন্সার পাইপ লাগাবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তার সঙ্গে সঙ্গে টোল ফ্রি নাম্বারে অভিযোগ জানাতে পারবে স্থানীয় মানুষজন, জানান ডিসি ট্রাফিক। এই উদ্যোগে শহরবাসীর মধ্যে স্বস্তির বাতাবরণ তৈরি হয়েছে। দুর্গাপুরবাসীর দাবি, প্রশাসনের এই পদক্ষেপ যেন নিয়মিতভাবে চালু থাকে, তাহলেই শব্দদূষণ অনেকটা নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে।
লোকের যাদের হার্টের প্রবলেম আছে তাদের বিশাল ব্যাপার, মহা মুশকিল। মানুষ তো সেটা বোঝে না না।
ড্রাইভ আপনারা করছেন?
স্পেশাল ড্রাইভ হতে থাকে আমাদের। আপনাদের মাধ্যমে আবার আমরা রিকোয়েস্ট করছি, লোকাল ওসি ট্রাফিক গার্ড যিনি আছেন, যদি সেই রকম কোনো পেয়েছেন যে কোনো গাড়ি এরকম সাইলেন্সার নিয়ে বেরোচ্ছে, আমাদেরকে কল করে জানাবেন। আমাদের ট্রাফিক কন্ট্রোল রুমেরও নাম্বার আছে, না থাকলে আপনারা নিয়ে নিতে পারেন।
না, আপনার ট্রাফিক এটা তো আপনার হোস্টেল এভিনিউতে বসানো হচ্ছে, এইসব সাইলেন্সার আপনার রেডি করা
দাঁড়া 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 দাঁড়া, নাম্বারটা দিচ্ছে, নাম্বারটা বলুক।
ওদেরকে বন্ধ করাবো আমরা, ঠিক আছে? আর বাকি যে আমাদের ট্রাফিক কন্ট্রোল রুমের নাম্বার আছে eight double one double six eight double one double six zero double four zero two, এটা আমাদের ট্রাফিক কন্ট্রোল রুম।
দুটো দোকান আছে।
ওখানে কল করে বা লোকাল ওসি ট্রাফিক গার্ডকে কল করে অভিযোগ জানাতে পারেন। আমরা অবশ্যই ওদেরকে আইনি ব্যবস্থা নেব ওদের।
আরেকটা প্রশ্ন।